আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বেলা জবের ইউটিউব চ্যানেল থেকে। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2025 আমরা দেখতে পাচ্ছি। পল্লী বিদ্যুৎ নিয়োগ 2025 সার্কুলার 24শে ফেব্রুয়ারি ও 3 মার্চ 2025 প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আপনি যদি পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষ দেওয়ার নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে পারেন। এখানে আমরা শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, আবেদন করার জন্য যা যা লাগবে, শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্র তথ্য, 3 কপি রঙিন সত্যায়িত ছবি, পাসপোর্ট সাইজ ছবি। প্রকাশ করা হয়েছে 24শে ফেব্রুয়ারি। আবেদন করার শুরুর তারিখ 24শে ফেব্রুয়ারি ও 5শে মার্চ 2025। আবেদন করার শেষ তারিখ 16 ও 20 মার্চ পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম পল্লী বিদ্যুৎ, চাকরির ধরন সরকারি, জব ক্যাটাগরি একটি, লোকসংখ্যা নিবে অলমোস্ট 29 জন। শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়স সীমা দেখতে পাচ্ছি 18 থেকে 30 বছর, কোটা প্রার্থীর জন্য 18 থেকে 32 বছর হতে পারে। বেতন গ্রেড আমরা দেখতে পাচ্ছি 15,500 টাকা থেকে 39,170 টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি সরাসরি ডাক বিভাগ পল্লী বিদ্যুৎ সার্কুলার অনুযায়ী। ফি জমা দেওয়ার পদ্ধতি ব্যাংক ড্রাফটের মাধ্যমে। তারপর আমরা এখানে ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি। আপনি যদি সরকারি বা বেসরকারি যে কোনো ধরনের চাকরির যদি আপডেট পেতে চান বা সার্কুলারের আপডেট পেতে চান, তবে অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এবং আমরা এখানে যদি ব্যাক যাই, যাওয়ার পর এখানে আরও অনেকগুলো নিয়োগ আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন।